আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আবু দাউদ শরীফের 5082 নাম্বার হাদিস, হযরত মুআজ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেন। তিনি বলেন, খরাজনা ফি লাইলাতি মাতরিন ওয়া যুলমাতিন শাদীদা নাতলুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুসাল্লিয়া লানা ফাআদরাকনাহু। তিনি বলেন, এক গভীর অন্ধকারাচ্ছন্ন বৃষ্টির রাত্রে আমরা বের হলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলাম আমাদেরকে নামাজ পড়িয়ে দেওয়ার জন্য। খোঁজাখুঁজি করে এক পর্যায়ে আমরা হজরতকে পেয়ে গেলাম। পাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কুল, তুমি বলো। ফালাম আকুল শাইআন, আমি কিছু বললাম না। সুম্মা ক্বালা কুল, ফালাম আকুল শাইআন, এরপরে হুজুর আবার বললেন, তুমি বলো, আমি কিছু বললাম না। সুম্মা ক্বালা কুল, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা আকুলু। তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি বলো। আমি এই তৃতীয়বারে বললাম, হে আল্লাহর রসুল, আমি কি বলবো? তখন তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন হিনা তুমসি ওয়া হিনা তুসবিহু সালাসা মাররাতিন তাকফিকা মিন কুল্লি শাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা আর কুল আউযু বিরাব্বিন নাস সূরা, অর্থাৎ তিনটা সূরা, কুল হুয়াল্লাহ সূরা এবং কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা এবং কুল আউযু বিরাব্বিন নাস সূরা, এই তিনটা সূরা প্রত্যেকটা তিনবার করে পড়বা সকালে এবং সন্ধ্যায়। সকালবেলায় কুল হুয়াল্লাহ সূরা তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়বা। আবার সন্ধ্যায়ও কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বা, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা তিনবার পড়বা, কুল আউযু বিরাব্বিন নাস সূরা তিনবার পড়বা। তাহলে হবে কি, তাকফিকা মিন কুল্লি শাই, এটা পড়লে সকল বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব এই তিন কুল পড়ুন। বিশেষ করে যাদের আসর এই জাতীয় সমস্যা থাকে, জাদুটুনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা যাদের আছে, যারা কালো জাদুতে আক্রান্ত, কালো জাদু থেকে মুক্তির জন্য, যাদু টোনা থেকে বাঁচার জন্য এই আমল অবশ্যই করবেন। অত্যন্ত সহজ আমল, সবাই পারেন। তিন কুল সকালে প্রত্যেকটা সূরা তিনবার করে পড়বেন, আবার সন্ধ্যায়ও তিনবার করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।